আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বায়েজিদ বোস্তামি আছি। এখন বন্ধুরা কথা বলবো আফরান নিশো মানে সিনেমায় কাম কামব্যাক করছে সেটা নিয়ে, এবং কি সাকিব সাকিবিয়ানদের এখন মানে অনেকের মানে ফেটে যাচ্ছে, মানে তারা ক্লান্ত হয়ে পড়তেছে যে আবার আবারও যুদ্ধ হবে, মানে Shakib Khan এবং কি আফরান নিশোর মধ্যে ক্লাস হবে, মানে এই কারণে তারা মানে চিন্তা করতেছে। আসলে সাকিবিয়ানরা আসলে অনেকে মানে ঘাবড়াই যেতে আছে যেহেতু আফরান নিশো আসতে আছে, কারণ আফরান নিশো কিন্তু একজন ভালো অভিনেতা, যদিও আফরান নিশোর থেকে Shakib Khan ভালো অভিনেতা এবং কি ভালো নায়ক, এবং কি তার এ টু জেড মানে নায়কের ই আছে, মানে তকমা আছে, প্লাস তাকে দেখতে একদম হিরোর মতো লাগে, মানে এদিকটা মানে সবাই কিন্তু বিশ্বাস করে এবং কি মানে। যেহেতু আফরান নিশো একজন ভালো অভিনেতা, তার সাথে সুড়ঙ্গ, তার সুড়ঙ্গ ছবির সাথে শাকিব খানের প্রিয়তমা ছবির সাথে একটা ক্লাস হয়েছিল, মানে আফরান নিশো সিনেমায় প্রথম আসা সত্ত্বেও তারপর কিন্তু বড় ধরনের একটা মানে ক্লাস হয়েছিল শাকিব খানের সাথে, বলতে গেলে শাকিব খানের ঘাড়ে মানে নিঃশ্বাস ফেলে ফেলছে আফরান নিশো। এখন সেই কারণে মানে কিছু সাকিবিয়ানরা আছে মানে হতাশার ভিতরে আসে আছে যে আসলে আফরান নিশো আসলে কি হবে না না হবে, আসলে একদমই মানে এটা মানে হওয়ার কোনো ই নেই, কারণ তারা দুজনেই এখন মানে ভালো অভিনেতা, পরিপক্ক, এবং কি তারা দুজনেই বাংলা ছবি নিয়ে কাজ করবে। তা আমরাও চাই যে বাংলা ছবি নিয়ে কাজ করুক এবং কি বাংলা ছবি মানে বিশ্বের দরবারে পৌঁছে যাক। আফরান নিশো কিন্তু বাংলা ভাষায় কথা বলবে, শাকিব খানও কিন্তু বাংলা ভাষায় কথা বলবে, তার মানে কি দিন শেষে কিন্তু আমাদের বাংলা সংস্কৃতি নিয়ে কথা মানে ছবি হইতে আছে। এটা এই দিকটা মানে পজিটিভ ভাবে দেখলেই হয়। তাই আমি বলবো যে সাকিবিয়ানদের কোনো ঘাবড়াবার কোনো কারণ নাই, আর আফরান নিশোদেরও কোনো ঘাবড়াবার কারণ নাই। আবার আফরান নিশোরাও ভয় পাইতেছে, কারণ শাকিব খানের সাথে ক্লাসে দিয়া আফরান নিশোরা আফরান নিশোর ভক্তরাও মানে একদম মানে এমন প্রচার করছে যেটা মানে ধারণার বাইরে। তারা আফরান নিশো নিজেই মানে দ্বন্দ্বে জড়াইছে, মানে নিজেই নিজে মানে কিছু মানে বিতর্ক সৃষ্টি করছে নিজে থেকে বইলা। এবার আফরান নিশো মানে ওইবার একটা শিক্ষা হয়েছে যে না আসলে মানুষকে ছোট করতে গেলে নিজের ছোট হওয়া লাগে, এমনকি আফরান নিশো যারা মানে ফ্যান মানে তারাও তাদের ভিতর অনেকে বলছে যে না আসলে আফরান নিশোর এই দ্বন্দ্বে যাওয়া যাওয়াটা ঠিক হয় না ইচ্ছাকৃতভাবে, কারণ কেন একজনকে কেন মানে অযথা মানে কথা বলবে। এখন আবার কি দুই দুই নায়কের বা বলি বা দুই অভিনেতার বলি, একজন নায়ক ও অভিনেতা, একজন শুধু অভিনেতা, তাদের ভিতর তো ক্লাস হবে হবেই, এবং কি তাদের ভক্তদের ভিতরেও একটা বড় ধরনের একটা ক্লাস হবে যদি একসাথে ছবি মুক্তি পায় মুক্তি পায়। আফরান নিশো দুইটা ছবি নিয়ে কামব্যাক করতেছে, একটা ছবি শোনা যাচ্ছে হয়তো বিকি জাহেদ করতে পারে, তো বিকি জাহেদের কিন্তু নির্মাণ বা চিত্রনাট্য গল্প লেখা কিন্তু মানে খুবই সুন্দর, এটা বিশ্বাস করতে হবে। এবং কি আফরান নিশো ওই বিকি জাহেদ কিন্তু এবারও পুরস্কার পেয়েছে। তাই সাকিবিয়ানরা চিন্তিত আছে মানে আফরান নিশো কামব্যাক করায় যে আবারও মানে কি হবে না হবে, যদি কারণ রায়হান রাফি যদি শাকিব খানকে দিয়ে যদি ছবি না করে তাহলে হয়তো হাড্ডাহাড্ডি লড়াই হয়ে যাবে। আর যদি রায়হান রাফি দিয়ে যদি ছবি করে তাহলে তো হয়তো পারবে না, কারণ শাকিব খানের যে ক্রেজ সেটাই মানে রায়হান রাফি মানে দমাই রাখতে পারবে না। রায়হান রাফি আর নিশো যদি এক হয়ও, তারপর একটা মানে চিন্তার ভিতরে থাকে না, মানে সেই চিন্তার ভিতরে মানে চিন্তার ভিতরে পড়ে গেল মানে শাকিব খানরা। এখন বন্ধুরা আপনারা আপনারা কে কি বলেন সেটা আপনাদেরকে মানে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসলে কি আফরান নিশোর কামব্যাক করায় কি সাকিব মানে শাকিব খানের কোনো ক্ষতি হবে, না ঠিক শাকিব খান শাকিব খানের জায়গায় থাকবে, নিশো নিশোর জায়গা থেকে মানে নতুনদের ভিতরে কাজ করে মানে হয়তো ই করতে পারবে। আমার ধারণার মধ্যে বা আমি যতদূর জানি আফরান নিশো একজন ভালো অভিনেতা, প্লাস বর্তমানে যত শাকিব খানের নিচে যতগুলো নায়ক আছে তাদের থেকে আফরান নিশোর ক্রেজ ভালো, ক্রেজ ভালো এবং কি তার অভিনয় ভালো, ঠিক আছে। এই কারণে শাকিব খানের একটু চিন্তায় আছে যদি কিছু একটা হয়ে যায়। না পারবে না, আমার মনে হয় না যে পারবে। পারলে হয়তো দুই চার পাঁচ বছর পর, দুই চার পাঁচ বছর পর পারলে ওটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে না এই কারণে তখন শাকিব খানের বয়স এমনিতে পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে। আর তখন পারা না পারা সমান কথা। যদি আইসেই যদি পরে পরপর দুই বছর মনে করেন যে রানিংয়ে থাকিয়ে যেতে পারে তাহলে ঠিক আছে, কারণ আফরান নিশো কিন্তু বিশ বাইশ বছর ধরে নাটক করে, ঠিক আছে, তাকে পূরণ বলা যাবে না। সে কিন্তু নাটকের ভালো একজন অভিনেতা। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, ফজলুর রহমান বাবু, এদের পরে কিন্তু তার তার অবস্থান, ঠিক আছে, এগুলো বুঝতে হবে। এবং কি আরো একজন আছে যে ওনার নামটা আমি ভুলে যাই, ওই যে একটা ডায়লগ দিছিল না, বয়ম পাখি কই, ওনার নামটা আমি ভুলে যাই। উনি কিন্তু খুব ভালো একজন অভিনেতা, যেটা এবার শরীফুল রাজের সাথে মানে ই করছে ওর ছবিতে। যাক ওটা বিষয় না যে ওনার নামটা ভুলে গেছে যেহেতু। তবে আফরান নিশো আশায় শাকিব খানের আমি আমি বলবো যে শাকিব খানের আরো ভালো হয়েছে। যদি ক্লাস হয় তখন মানে যত প্রতিযোগিতা হবে তখন তত শাকিব খানের জন্য ভালো, কারণ শাকিব খান তত মনে করো ভালো ভালো কাজ বাইছে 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 করবে। আর এমনিতেই শাকিব খান কাজ বাইছে বাইছে করে, তার মানে লেভেলটাই মানে অন্য উচ্চতায় চলে গেছে। যেমন শাহরুখ খানের পরে মানে যতই যারা আসছে কিন্তু শাহরুখ খান কিন্তু কেউ হতে পারে না, কিন্তু শাকিব খানও কেউ হতে পারবে না। হয়তো ভালো একজন হতে পারবে, যেমন ভালো কোনো অভিনেতা হতে পারবে বা ভালো সুপারহিট ছবি দিতে পারবে, যেমন হৃতিক রোশন দিছে না, অক্ষয় কুমার দিছে না, তারপর আরো শহীদ কাপুর, রণবীর রণবীর সিং, রণবীর কাপুর, ওরা দিতে আছে না, এইরকম হয়তো ছবির ছবি দিতে পারবে, কিন্তু শাহরুখ খানের লেভেলে কিন্তু যাইতে পারে নাই। ওই আমার মনে হয় যে ওই রকম শাকিব খানের লেভেলও যাইতে পারবে না। আর আর যদি যাইতে পারে তাহলে তো সমস্যা নাই, তাহলে সেটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভালো, মানে যত ক্লাস হবে বেশি, মানে একটা প্রতিযোগিতা হবে, হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা যদি না হয় তাহলে কিন্তু ওখানে কোনো একটা ই নেই, ঠিক না? তাই আমি মানে আফরান নিশোকে welcome জানাই, আর সাকিবের তো উনি তো আছেই, ওনাকে তো মানে সবসময় মানে ওনার জন্য welcome, শুভকামনা।
এবং দুজনের জন্যই শুভকামনা থাকবে। এবং কি যারা পুরন মানে নূতন আছে বা দশ বারো বছর ধরে কাজ করে তাদের সবার জন্য মানে শুভকামনা থাকবে, তারাও ভালো ভালো কাজ করুক। তাহলে তারাও চিন্তা করবে যে না, এদের সাথে আমাদের টিকে থাকতে হইলে আমাদের আর একটু ভালো মানের গল্প করতে, গল্প বেছে মানে ছবি করতে হবে। এই ছিল বন্ধুরা আমার ওভারঅল কথা। এতক্ষণ আমার চ্যানেলটা যারা দেখতেছেন, যারা নতুন দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা আর যারা ধৈর্য সহকারে দেখছেন তারা আমার চ্যানেল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।